উদ্দেশ্যেই ভগবান মানুষ দেহ আশ্রয় করে করেছেন। কেন? মানুষ দেহ আশ্রয় করে না করলে তো ভয় পাবে সবাই। নৃসিংহ রূপ ধারণ করে লীলা করলে কি আনন্দ হবে? ওই জন্য মানুষ অহং দেহ মাস্থিত। পরীক্ষিত বললেন, এই রাসলীলা শ্রবণের ফলটা কি? শুকদেব গোস্বামী বলছেন, শোনো, শুধু তুমি নাও, যারাই শুনবে তাদেরই মঙ্গল হয়ে যাবে। বিক্রীড়িতম ব্রজবধূ বিরদঞ্চ বিষ্ণু শ্রদ্ধায়ান্বিত অনুশ্রয়াৎ অথ বর্ণ যদি যঃ ভক্তিম পরাম ভগবতী গতি লভ্য কামম হৃদ্রোগমাশয় অপহীনতি চিরেণ ধীরঃ। এই রাসলীলা শ্রবণ করলে কিংবা বর্ণন করলে ভক্তিম পরাম ভগবতী, ভগবানের চরণে ভক্তি লাভ। আর কামম হৃদ্রোগম, মানুষের সবচাইতে বড় রোগ যে কামনা বাসনা রোগ। দেখবে জগতে যে যত বড়ই ধনী হোক না কেন তত তার কামনা বাসনা পূর্ণ হয় না, আরো চায়, আরো চায়, আরো চায়। এই কামনা বাসনা রাসলীলা শ্রবণ করলে পূর্ণ হয়ে যায়। আর যখনই কামনা বাসনা পূর্ণ হয়ে যায় সে ধীর শান্ত হয়ে যায়, অচিরে নধীর। এইবার ভগবান চলে যাবেন বৃন্দাবন ছেড়ে মথুরা। একদিন মহারাজ কংসের কাছে দেবর্ষিবাদ নারদ এসে বললেন, মহারাজ আপনি কি জানেন ওই কৃষ্ণ আর বলরাম কার সন্তান? আর কে সারা প্রভু মন্দির নির্মাণে পাঁচশো টাকা দান করেছে। আর একজন শ্যামল কুমার ঘোষ, শ্যামল কুমার ঘোষ মহাশয় মন্দির নির্মাণে পাঁচশো এক টাকা দান করেছে। বলে শ্যামল কুমার প্রভু কি, আর কেশ্বর প্রভু কি। মহারাজ কংসের কাছে নারদ এসে বলছে, আপনি কি জানেন কৃষ্ণ বলরাম কার সন্তান? কংস বলে, কেন? আমি তো জানি নন্দ যশোদা। বলছে ভুল কথা, ওই একটা নন্দ যশোদার সন্তান নয়, কৃষ্ণ বলরাম দুজনই দেবকী আর বসুদেবের সন্তান। সপ্তম গর্ভে এসেছিল বলরাম, অষ্টম গর্ভে এসেছে কৃষ্ণ। আপনার কাছে এটা লোকানো হয়েছে মহারাজ কংস। নারায়ণ নারায়ণ নারায়ণ। কংসের মাথাটা খারাপ করে দিল নারদ।
যাওয়ার সময় বলছে, শুনুন মহারাজ, আপনি যতবার অসুর পাঠিয়েছেন প্রত্যেকবার অসুরকে বধ করেছে, আপনি ওই কৃষ্ণ বলরামকে মথুরায় এনে নিজে হাতে হত্যা করুন। নারায়ণ নারায়ণ নারায়ণ। ব্যাস, নারদ চিন্তা করছে তাড়াতাড়ি এই দুষ্টকে দমন করতে হয়, যে জন্য ভগবান এসেছেন। পরিত্রাণায় সাধনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। তাড়াতাড়ি করে অক্রূরকে পাঠালেন মহারাজ কংস, হাতে একটা পত্র লিখে দিয়ে, যাও এই পত্রটি নন্দ মহারাজকে দেবে আর বলবে মহারাজ কংস একটা ধনুষ যজ্ঞের আয়োজন করেছে, কৃষ্ণ বলরামকে যেন তোমার সঙ্গে মথুরায় পাঠিয়ে। যেই পত্র দিয়েছে নন্দ মহারাজকে, পত্র পাওয়া মাত্রই নন্দ মহারাজ ক্রন্দন করা শুরু করেছে। এ কি দুষ্ট কংস নিমন্ত্রণ করেছে। সঙ্গে সঙ্গে যশোদা ক্রন্দন করা শুরু করলেন, না যেতে দেব না, প্রাণ সর্বস্ব ধন গোপালকে আমি বিদায় দেব না। ব্রজবাসীরা ছুটে এসে বলেন, অক্রূর, তোমার নাম কে অক্রূর রেখেছে? তুমি মহাক্রূর, তাই কৃষ্ণকে তুমি বৃন্দাবন থেকে নিয়ে যাওয়ার জন্য রথ এনেছো। তুমি কে বলেছে অক্রূর? তুমি মহাক্রূর নিষ্ঠুর। তবে শোনো, যদি কৃষ্ণ বলরামকে নিয়ে যেতে হয় ওই রথের চাকা আমাদের দেহের উপর দিয়ে নিয়ে যেতে হবে। ভগবান বললেন, দেখো ব্রজদেবীগণ, কেউ যদি নিমন্ত্রণ করে তাহলে নিমন্ত্রণ রক্ষা করতে হবে। আমরা তো ক্ষত্রিয়, নিমন্ত্রণ রক্ষা করাই ক্ষত্রিয়ের ধর্ম। আমি কথা দিলাম, আজ যাই কাল ফিরে আসব। সবাইকে সান্ত্বনা দিয়ে ভগবান রথে চড়ে মথুরায় উপস্থিত হয়েছেন। দেখেন কি মথুরার রমণীগণ সুন্দরভাবে মঙ্গল ঘট স্থাপন করে রেখেছে, আর তারা সুসজ্জিতা হয়ে আছে। মনের আনন্দের সীমা নাই ভগবানের। এক ভক্ত মা পাঁচশো এক টাকা দান করেছে মন্দির নির্মাণে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন তার আত্মকল্যাণ হয় এবং স্বামী সন্তানের যেন মঙ্গল হয়। বলো রাধা রানী। এখনো আগামীকাল আমাদের কথা আছে, ভাগবত কথা, আগামীকাল দ্বারকা লীলা। যারা মন্দির নির্মাণে ভগবানের উদ্দেশ্যে দান করতে চান আপনারা কালকেও দান করতে পারবেন। শম্পা মা জননী ভগবানের মন্দিরে পাঁচশো এক টাকা দান করেছেন। বলো শম্পা মাতা কি।
তাই ভগবান মা বসে প্রসাদ নিয়ে যাবে এক্ষুনি, আমাদের বিশ্রাম হবে কথার আজকে, আর অল্প একটু সময় আছে। আবার আজকে বিবাহ আছে, রুক্মিণী বিবাহ, একটু পরেই বিবাহ শুরু হবে। তাই বিবাহ শুরুর পূর্বে যারা ভাগবত শ্রবণ করছেন দক্ষিণা দেবেন, আমাদের এক প্রভু যাবেন, আপনারা ধীরে ধীরে ভাগবত প্রণামী দিয়ে দেবেন, কেন একসঙ্গে অনেক অনেক ভিড় হয়ে যায়, অসুবিধা হয়। একটু পরে আমাদের বিবাহ হয়ে প্রসাদ দেওয়া শুরু হবে। তো অক্রূর কৃষ্ণ বলরামকে নিয়ে মথুরায় উপস্থিত হলেন। যাওয়ার সময় যমুনায় স্নান করেছিলেন যে ঘাটে, সেই ঘাট এখনো বৃন্দাবনে আছে, যার নাম অক্রূর ঘাট। ঘাট যেই যমুনার জলে ডুব দিয়েছেন, দেখেন যমুনার জলের মধ্যে কৃষ্ণ বলরাম। আবার রথের উপরেও বসে আছেন কৃষ্ণ বলরাম। পরীক্ষিত প্রশ্ন করলেন, গুরুদেব এই লীলার মানেটা কি?